বন্ধুরা, সৌদি আরবে কাজ করা এই মজদুরকে চোখে পট্টি বেঁধে একটি হল ঘরে নিয়ে আসা হয়। সৌদি শেখ তার হাত ধরে রেখেছে এবং চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরায় চোখে পড়ছে। এই মজদুর কখনো স্বপ্নেও ভাবেনি যে সৌদি আরবে শেষ দিনটা তার এমন হবে। এই ব্যক্তি তার জীবনে চল্লিশ বছর সৌদি আরবের একটা কোম্পানিতে কাটিয়ে দিয়েছে এবং যখন সত্তর বছর বয়সে সে দেশে ফিরে যেতে চাইছিল, কিন্তু ঠিক তখনই সৌদি মালিক তার হাত ধরে চোখে পট্টি বেঁধে দেয় এবং এমন একটা হল ঘরে নিয়ে যায় যেখানে চারিদিক থেকে লোকেরা একজন সেলিব্রিটির মতো তার ভিডিও করছে। কিন্তু যেই চোখের পট্টি খোলা হলো তখন সামনে যা এই মাজদুর দেখে তা জেনে আপনিও অবাক হয়ে যাবেন। এই ব্যক্তি যখন সে সারপ্রাইজটা দেখে তখন তারপর কি হয়, আগে আপনি এই ভিডিওটা দেখুন, তারপর আমি এর পুরো সত্যিটা আপনাকে তুলে ধরছি।
सत्तर साल के इस इंसान ने अपनी पूरी जवानी सऊदी के अंदर इस कंपनी को दे दी और आज उसकी रिटायरमेंट का दिन है। तो तमाम सऊदी के बॉस, सारा स्टाफ, सऊदी की कंपनी का ऑनर खुद आता है और उसके आज रिटायरमेंट के दिन को सेलिब्रेट करता है। फूलों की बारिश करता है उस इंसान पर, फूलों के गुलदस्ते पेश किए जाते हैं। पूरा स्टाफ उसकी हौसला अफजाई के लिए आता है, उसके साथ केक काटते हैं। आप देखें उसकी तस्वीर बनाकर उस पर केक काटा जाता है। पूरा स्टाफ इतना ज़्यादा उसकी हौसला अफजाई करते हैं और इतना खुशी के साथ उसकी रिटायरमेंट का दिन सेलिब्रेट करते हैं। उसकी आंखों में खुशी के आंसू जाहिर सी बात है आने ही थे कि एक गरीब इंसान ये एक्सपेक्ट नहीं करता है कि कोई उसे इतना ज़्यादा इज्जत भी दे सकता है। सारे लोग मिलकर उसकी हौसला अफजाई करते हैं, उसका बहुत अच्छे से स्वागत करते हैं और एक मोटी रकम का चेक भी उसे देते हैं। उसकी खुशी के आंसू थे या कंपनी से बिछड़ने के आंसू थे, वो इंसान बार बार अपने आप को देखता, कभी अपने चेक को देखता जो उसे एक मोटी रकम से नवाजा गया था और इतने सारे उसे गिफ्ट मिले हैं कि उसने कभी सोचा भी नहीं था।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখলেন। সৌদি আরবে কাজ করা একজন মুলাজিমকে চোখে পট্টি বেঁধে একটা হল ঘরে নিয়ে আসা হয়, যেখানে সৌদি কোম্পানির মালিক নিজে হাতে তার হাত ধরে নিয়ে আসে এবং যেই চোখের পট্টি খোলা হলো তখন তার চোখের সামনে এমন কিছু ঘটে যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সৌদি মালিক সহ পুরো স্টাফ তাকে শেষ বিদায় জানানোর জন্য সেখানে উপস্থিত হয়, কিন্তু তারপর যা সে দেখে তা কোনো স্বপ্নের চেয়ে কম নয়। জীবনে চল্লিশ বছর সৌদি আরবে কাটানোর পর যখন সে এই কোম্পানি থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই তার সঙ্গে এমন কিছু ঘটে, তার চোখে সৌদি বস পট্টি বেঁধে একটি বড় হলঘরে নিয়ে যায়। চারিদিকে লোকেরা মোবাইলে ক্যামেরা নিয়ে পুরো কোম্পানির স্টাফ দাঁড়িয়ে, পুরুষ মহিলা সবাই এক মুহূর্তের অপেক্ষায় ছিল। যেই চোখের পট্টি খোলা হয় তার চোখের সামনে সৌদি কোম্পানির মালিকই শুধু নয়, বরং সেই খানদান ছিল যা সেই দশকের পর দশক মেহনত করে কামিয়েছে। ফুলের বৃষ্টি, তালি আর প্রত্যেক মুখে হাসি, এটা প্রমাণ করছে যে এই ব্যক্তি শুধু একজন মুলাজিম নয়, বরং এই কোম্পানির আত্মা ছিল। তার ভিজে চোখ বলছে যে একজন গরিব মানুষের জন্য এত সম্মান আর ভালোবাসা কোনো বড় জয়ের চেয়ে কম নয়। এই দৃশ্য দেখে তার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে, যে সৌদি কোম্পানির মালিক নিজে এগিয়ে এসে তার স্বাগতম জানায়। তার সামনে কেক কাটা হয়, কিন্তু কথা এখানে শেষ হয় না। তাকে একটি ভারী অঙ্কের চেকও দেওয়া হয়, যাতে তার বুড়ো বয়স সুন্দরভাবে কাটতে পারে। এটা ছিল সেই মুহূর্ত বন্ধুরা, যখন যারা দেখে তাদের প্রত্যেকের চোখে অশ্রুতে ভরে যায়। আমির আর গরিবের মাঝে যে ফারাক ছিল তা মুছে ফেলা হয়েছে। দেখুন কিভাবে কোম্পানির আরব মালিক তার গলায় জড়িয়ে ধরেছে, তার অশ্রু মুছছে। এখানে না কোনো আমির ছিল, না গরিব, না কোনো আরব ছিল, না কোনো আজমি। এই দৃশ্য দেখে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ফরমান মনে পড়ে যায়, যা তিনি শেষ হজের সময় বলে গিয়েছিলেন। আর এটাই হলো ইসলামের সৌন্দর্য। বাকি প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনার একটু অন্তর ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে তারাও এই সুন্দর ভিডিওটি উপভোগ করতে পারে। নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।